আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। এত গরম পড়েছে, গরমের দিনে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে শরবত থাকা দরকার। দেখুন, আমি আপনাদেরকে পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডারে করি নাই, কারণ বিদ্যুৎ অপচয় করা মোটেই উচিত নয়। আমাদের দেশের জনগণের কথাও ভাবতে হবে। সঙ্গে নিয়েছি চিনি আর ঠান্ডা পানি। তো আমি আমার বাচ্চাদেরকে বলে দিয়েছি, ফ্রিজে তোমরা বেশি বেশি করে শরবত বানিয়ে রাখবা, ট্যাং, লেবুর শরবত, আমের শরবত আমি রেডি করে দিয়ে যাই, আমার বাচ্চারা তৈরি করে রাখে। আর থাকবে হচ্ছে এই যে বরফ। তো যেই আসুক, স্টুডেন্ট আসুক, গার্জেন আসুক, কাজের বুয়া আসুক, সিকিউরিটি গার্ড আসুক, <clears throat> ঘরে যে আসবে তাকে এক গ্লাস ঠান্ডা শরবত খেতে দিবা। তো আমার বাচ্চারা আমার কথা শুনেছে, রেখেছে, এই জন্য মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার বাচ্চারা আমার কথা সবসময় শোনে। তো আমি গরমের দিন তো ঘরের মেঝেতে বসে আপনাদেরকে শরবতটা বানিয়ে দেখাবো। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে উপভোগ করুন, দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেতে থাকুন। দেখুন, এক জগ মানে পানির একটু কম নিয়েছি, কারণ বরফ দিলে জগটা ভরে যাবে। তো আমি এখন দিয়ে দেবো চিনি। তো বাচ্চারা আম তো টক, তো আমি একটু মিষ্টি বেশিই দিব। এ দেখুন, আমি এই বাটিতে নিয়ে নিয়েছি, এই বাটির অর্ধেক বাটি দিয়ে দিব, কারণ আমার শরবত সারাদিনে আরও তৈরি হবে, আমার স্টুডেন্ট আসবে, যেই আসুক তাদেরকে শরবত খেতে দিতে হবে। গরমের দিনে আমাদেরকে এই কাজটা করতে হবে। এবার দেখুন, আমি একটা লম্বা লাঠিয়ালা যুক্ত চামচ নিয়েছি, এটা দিয়ে চিনিটা সুন্দর করে গুলিয়ে নিব। দেখুন, যতক্ষণ না চিনিটা সুন্দরভাবে গুলবে ততক্ষণ আমাকে নাড়াচাড়া করতে হবে। সব কাজ যে আমাদের ব্লেন্ডারে করতে হবে তা না, কারণ বিদ্যুৎ আমাদের দেশের একটা অনেক বড় সম্পদ। এই সম্পদ আমরা ইচ্ছা করে কেউ নষ্ট করব না। গরমে অনেক গরম পড়েছে, সব বাড়িতে এসি, ফ্রিজ, ফ্যান ঘরে ঘরে চলছে, এতে আমাদের বিদ্যুৎ অপচয় হতেই পারে, তবে লোডশেডিং বেড়ে যেতে পারে। তাই আমরা হচ্ছে সব দিকই খেয়াল রাখবো। আর যখন বিদ্যুতের ঘাটতি পড়বে, সাধারণ জনগণের উপর চাপ পড়বে, বিদ্যুতের বিলের পরিমাণ বেড়ে গেলে সুযোগ সুবিধা খাবো আমরা, কিন্তু তো আমরা হচ্ছে নিজে মানে সব কিছু একটু কষ্ট করে করব। দেখুন, আমি আমটা বেটে নিয়েছি, কী সুন্দরভাবে আমার শরবতটা, দেখুন চিনিটা মিশে গেছে, মিষ্টিটা আপনার ব্যাপার। দেখুন, এখন আমি আম বাটা, দেখুন মিহি করে আমটা বেটে নিয়েছি পাটাতে, তাই এই যে এরকম দেখা যাচ্ছে, ব্লেন্ডারে করলে হয়তো একটু নরম স্যাপস্যাপ। এই দেখুন, আমি এখন কাঁচা আম বাটা এই যে জগের মধ্যে দিয়ে দিব। খুব সহজেই আমের শরবত বা জুস হয়ে যাবে। দেখুন, গরমের দিনে কাঁচা আম এখন বাজারে অনেক পাওয়া যাচ্ছে। তো আমরা দিয়ে এই দেখুন সুন্দর করে এটা নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না ভালোভাবে মিশবে ততক্ষণ নাড়তেই থাকবো। কাঁচা আমের জুস বা শরবত অনেক অনেক সুস্বাদু, আপনি নিজে খান, বাচ্চাকে খাওয়ান, আর পারলে আসে মানে যারা বাসায় আসুক, পথে যেখানেই পারুন, মানুষকে এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়ান। এত গরমে আমি আপনাদেরকে রান্না দেখাতে পারতেছি না, প্রচণ্ড গরম, আর এই জন্য আমি আপনাদেরকে আমের জুসটা করে দেখাচ্ছি। অনেকে হয়তো বা পারেন, অনেকেই জানেন না এভাবে পাকা আমেরও করা যায়। দেখুন কি সুন্দর আমের জুসের কালারটা এসেছে। তো আমি আপনাদেরকে এই দেখুন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। তো আমি আম সবটুকুই দিয়ে দেবো, কারণ আম বাটা আর ফ্রিজে রাখবো না, এটা রাখলে পরের দিন খেতে আর ভালো লাগবে না। আমি একটা কাঁচা আম কুচি করে নিয়ে বেটে নিয়েছি, তবে নিজে হাতেই বেটেছি। এই যে দেখুন খুব সুন্দর লাগবে খেতে, অনেক মজা। বরফ দিয়ে দিলে আরও মজা। দেখুন আমি ঠান্ডা পানি দিয়ে করেছি, তারপরেও এই দেখুন 5-7 মিনিট এইভাবে সুন্দর করে নাড়ুন। এই দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বরফ কুচি। বরফ এখানে দিলেও হয়, আবার গ্লাসে দিয়ে নিয়ে খেলেও হয়, আপনার ইচ্ছা। দেখুন দিয়ে দিয়েছি বরফ কুচি। এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাবো। দেখুন এই যে আমি আমার বাচ্চাদেরকে এরকম ঝটফট এইভাবে শরবত তৈরি করুন, নিজে খান, বাচ্চাকেও খেতে দিন, কারণ আমরা এখন এটা খাবো, এই জন্য এখন সঙ্গে সঙ্গে এটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক কাঁচা আমের জুস, যার যতটুকু লাগবে সে ততটুকু নিয়ে নেবে। এই যে ঝটপট তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। আর বাকিগুলো এই যে এখানে দিয়ে দিব। আমি এটা ফ্রিজে ফ্রিজ আপ করে রাখবো, যার নসিবে আছে সে খাবে। কারণ আমার 12টার পর থেকে আমার স্টুডেন্টরা বাসায় আসবে, স্টুডেন্টদের খেতে দিব, গার্জেনরা আসবে তাদের খেতে দিব। তো আমি ট্যাঙের শরবত, লেবুর শরবত, আমের শরবত এভাবে বানিয়ে ফ্রিজে বেশি বেশি করে রেখে দিন। গরমের দিনে যেই আসুক তাকে এক গ্লাস ঠান্ডা শরবত খেতে দিন। এভাবে বেশি বেশি শরবত খান, গরমে নিজেকে সুস্থ রাখুন, পরিবারের সবাইকে সুস্থ রাখুন, পারলে দু একজনকেও সুস্থ রাখার চেষ্টা করুন। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার চ্যানেলটিকে দেখবেন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, এই গরমে আমি আর আমার পরিবার যেন সুস্থ থাকি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। সুস্থ সুন্দর জীবন মানুষের জীবনের বড় একটা পাওয়া। আসসালামু আলাইকুম। এবার।